শাড়ি পরেছে, দেখো কি মিষ্টি লাগছে দেখতে। আন্টির মোবাইল সোফার নিচে পড়ে গেছে, আমি এখন এটাকে বের দেখি। তো নন্দিনী দেখতে পাচ্ছ খুব নর্মাল হালকার মধ্যে মেকআপ করেছি, চোখটা বন্ধ করে দিকে আমি নন্দিনীর কাছে বিয়ে করেছি, ক্যামেরাটা আবার চার্জে মিষ্টি করে হাসো,
ওপর দিকে তাকায়।
কিছু বলার আছে? কিছু বলবে না? Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ভ্লগে থাকছে হচ্ছে তোমার একটা agomoni shoot করব। তো আজকে নন্দিনী আর নন্দিনীর মা আমাদের বাড়িতে আসছে। তো আগে কি কি হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তার জন্য সাথে থাকো। আর হ্যাঁ, স্নান টান করে আমিও রেডি হয়ে নিয়েছি। আর একটু পরে লাঞ্চ করবো সবাই একসাথে, ওরা আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে, ঠিক আছে? তো এই তো নন্দিনী ওরা চলে এসছে, একটু পরে আমাদের মডেল রেডি আছে, একটু পরে তাকে সাজাবো, তারপর শ্যুট হবে। তো তার একটু খেয়ে নিক, অনেক দূর থেকে এসছে, অনেক কষ্ট করে। কি হয়ে যাবে আলতা পরলে? হ্যাঁ, আলতা পরলে এটা ঢেকে যাবে। ও নেল পালিশ পরেছে, দেখাও।
পালিশ উপরে পরে।
হ্যাঁ না, তুমি একটু এদিকে এসো, এটা কি দেখি করো। এ দেখো নেল পালিশ পরেছে, এক হাতে নেল পালিশ, মানে এক আঙুল নেল পালিশ পরতে ভুলে গেছে। আর কিছু বেশি এক্সাইটেড নন্দিনী, এক্সাইটেড তাই তো?
ঠিক আছে, তুমি ভালো করে
আচ্ছা ঠিক আছে, নেল পালিশটা পরো, আমি আলতা নিয়ে আসছি। আর এই যে শাড়ি, এখন নন্দিনীকে শাড়ি পরাবো। এবার আমি সেটা নিয়ে আসি, ব্লাউজটাও সব ফিটিংস করতে হবে। আসছি আমি, দাঁড়াও। হ্যালো গাইস, নন্দিনী শাড়ি পরেছে, দেখো কি মিষ্টি লাগছে দেখতে। সোজা হয়ে দাঁড়াও, বেঁকে যাচ্ছ কেন?
না না, এখন দেখাবো না।
শাড়িটাও এখনো কমপ্লিট হয়নি আমার পরানো। তো এই আন্টি বসে আছে এখানে, এ দেখো
ব্যাস, এখন এই লুকটা দেখাবো না।
নন্দিনী আর লুক দেখাবে না, পরে মেকআপ করে তারপরে দেখাবে, তাই তো? ঠিক আছে, আর একটু সাজিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
লাগছে।
হ্যাঁ, তাকাচ্ছি তো।
তো এখন থেকে নন্দিনী ফটো শুট করা শুরু হয়ে গেছে, ফটো তোলা শুরু হয়ে গেছে। এই যে আন্টি ফটো তুলছিল। তো নন্দিনীর শাড়ি পরানো হয়ে গেছে, তো ওকে এখন আমি মেকআপটা করাই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে।
তো নন্দিনী দেখতে পাচ্ছ খুব নর্মাল হালকার মধ্যে মেকআপ করেছি। চোখটা বন্ধ করে এদিকে ঘোরো, চোখ বন্ধ করো। হ্যাঁ, তো হালকার মধ্যে মেকআপ হয়েছে। এখনও এই চুড়ি টুড়ি সব পরে নেবে, পরে নিচ্ছে।
গয়না।
একটু এদিকে ঘোরো, চিপি আছে তো।
না।
এই তো মেকআপ, আর গোল্ডের জুয়েলারিগুলো পরে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। সিঁদুর, সিঁদুর নন্দিনী এখন সিঁদুর পরবে, এই যে সিঁদুর হয়েছে পরো।
এটা
এই লাল পাল্টা পর আগে, শাখাটা ওই মুখে পর। এই বাবা উল্টা পাল্টা চুরি পড়ছে দেখ,
হ্যাঁ
আমি জানি না,
উল্টা পাল্টা চুরি পড়ছে।
ঠিক আছে, ঠিক আছে। মায়ের কাছ থেকে ধার করে নিয়ে আসছে শাখা পলা।
আমার কাছে রুদ্রাক্ষের আছে।
ঠিক আছে তুমি রাখো। এনেছো কি?
রংটাই হয়ে গেছে না?
রুদ্রাক্ষটা দাও না।
ও ঠিক আছে, কিছু হবে না, এটা পরো না তুমি।
আমি আগের বারে ভুলে গেছিলাম দেওয়ার জন্য।
দুটো পরো, ভালো লাগবে।
কমন দুর্গা পুজো।
Manu কিরকম চিক আছে?
হ্যাঁ ঠিক তো এই যে এরকম আছে, এরকম আছে, আর এটা আছে।
চিক কেমন আছে? হ্যাঁ ওইটা পড়াতে দেখি,
এটা ভালো লাগছে,
ওটা ভালো লাগছে, খারাপ
এটা একবার দেখ না,
সেট হয়ে গেছে।
এটাও দেখে না একবার।
কত গয়না, অঞ্জলি জুয়েলার্স।
ঘোরো, ওদিকে ওদিকে ঘোরো।
কোথায়?
ঘোরো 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 ঘোরো।
আমাকে মনে হয় কতদিন বয়স?
এটা নিলে, এটা এটা নে।
ওটা কি আছে গলার?
হ্যাঁ, তাহলে চারটে হয়ে যাবে।
আরে বাবা রে, কি
ছাড়ো ছাড়ো।
ধর এটা।
এই এটা কি দিয়েছিল? টিকলি। এটা লাগবে না, এটা লাগবে না, এটা দিলে হিবিজিবি হয়ে যাবে।
হুম,
দেখি
বসছে না।
এখন ঠিক আছে। সিঁদুর পরাচ্ছি আমি নন্দিনীকে, আজকে আমি বিয়ে করছি।
ল্যাকমি লিপস্টিক।
ল্যাকমি লিপস্টিক থেকে বিয়ে করছি।
মাঝখানে।
ও বলছে বাড়ি যাব, যদি কেউ দেখে বলে বিয়ে হয়ে গেছে আমার।
মাছ।
নন্দিনী আজকে বাড়িতে গেলে সবাই বলবে নন্দিনীর বিয়ে হয়ে গেছে। ঠিক আছে,
মেকআপ করে থোড়ি না যাবো, মেকআপ মুছে যাবো।
কোথায় ঢাক্কান?
এই যে।
ঘোরো ঘোরো। তাহলে তোমার হেয়ারটা কার্ল করে দিই। কেমন লাগছে আমাকে দেখো, দেখো আমাকে দেখাও, ক্যামেরায় দেখাও,
ভালো আছে, ভালো হয়েছে। এই তো মোবাইলে পুরোই আছে তো।
দেখো আমি সেজেছি, কেমন লাগছে। নন্দিনী এই টিকলিটা খুব সুন্দর। लो अभी नहीं चाहिए, थोड़ा सा कर्ल करना पड़ेगा अभी, फिर ছাদ মে যানা। নন্দিনী সম্পূর্ণ মেকআপ হয়ে গেছে, আর আমি এখন করব হেয়ার কার্ল, দেন তারপরে যাব ছাদে। তো তোমরা সাথে থাকো। আমার সোনামা বলে, বন্ধুরা দেখো বন্ধুরা, আজকে আমি এটা লাগাবো, এটা লাগানোর পর এটা লাগাতে হবে। দেখে না সব ফেসবুকে কিভাবে কোনটার পরে কি করতে হয়, এই নিয়ে সেভাবে। বন্ধুরা এখন মুখটা ধুয়ে নিতে হবে বন্ধুরা, নইলে বন্ধুরা মুখে এই হয়ে যাবে ওই হয়ে যাবে।
ওই পপি কিচেনে দেন বন্ধুরা বন্ধুরা কথা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই পপি কিচেনও দেখে না, প্রমোশন করছি না, হাঁটাচ্ছি আমাদের মডেলকে আজকে। মডেল বসো, নইলে হেয়ারটা কার্ল করতে পারবো না, খুলে চলে আসবে। আর একটু মানে দিতে হবে। হ্যাঁ একটু এগিয়ে ধরো ধরো, এটা ধরো। হ্যাঁ হ্যাঁ, Oh my God, oh my God. দেখি আজকে নন্দিনী বাঙালি বউ সেজেছে, দেখো কি হয়েছে। ও আলতা পরা বাকি আছে হাতে। তো এখন যাবো আমরা ছাদে, অনেক সন্ধে হয়ে গেছে, তো এখন ছাদে গিয়ে শুট করি।
নিজে নিজেই পোজ দিয়ে ফটো তুলছে।
তোমাদের চলো চলো
চলো চলো মানে
এই তো আমাদের দুর্গা মা, ধরো ধরো ধরো, এদিকে এসো। আমি তো তোমার কি বলে তৃতীয় নয়ন তো বানাইনি, এসো।
যা যা।
থাক,
ও তুমি তো বলেছিলে ওটা করে। আসলে আমাদের আজকে সময় অনেক কম, আমরা জাস্ট এমনি নর্মালের মধ্যে একটা লুক ক্রিয়েট করেছি। তো নেক্সট টাইম ওর মধ্যে, ও বাবা আবার ক্যামেরার আবার চার্জ শেষ।
হাতে কিছু ধরান
নর্মালি ইসে করো, ওদিকে দেখো।
এটা কর, এটা কর, এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু মিষ্টি করে হাসো, নিচের দিকে তাকাও।
দাঁত একটু বের করে দে না, অসুবিধা আছে।
আচ্ছা ত্রিশূলটা নাও।
একটু দাঁত বের কর।
এই দেখো গাইস আমাদের ভাঙা চোরা ত্রিশূল।
উল্টো দেখাচ্ছে।
এটাকে ভালো করে এডিট করতে হবে।
অবশ্যই এডিট করবো, তুমি ভালো করে ধরো। এটা দিয়ে অসুরবাদ করা যাবে না, অন্তত জাস্ট পোজ দিয়ে ফটো তোলা যাবে। দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ এই তো এবার চলছে, চলবে। এসো এসো এসো, আমাদের মাধবী কাকিমা এসে গেছে। দেখো দেখো আমাদের দুর্গা দেখার জন্য চলে এসছে। মিষ্টি করে হাসো,
ও ওপর দিকে তাকা একটু,
মিষ্টি করে হাসো।
ওপর দিকে তাকা। হ্যাঁ।
হ্যাঁ এদিকে তাকো, এদিকে তাকো, মিষ্টি করে হাসো।
About you think, 'cause you're in my you love that I've been craving. Let me in now, don't be shy. We can Be a summer story where dreams and reality collide. Are we back to the start? I can play the game, but I'm falling again. No, don't hold back, take it far. Promise you the same, let the pleasure begin. How about you coming closer? We can do my place. Maybe we can.
গা হাত পা ব্যথা হয়ে গেছে। আর আমাদের এখন একটাও ফটো তোলা হয়নি, ফটোশুট করবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখি তুমি কি তুলে যেতে পারবে ক্যামেরায়? মা দুর্গা কি বলবো অস্ত্র শস্ত্র ধরতে পারছে না, তো তাই আমি একটু হেল্প করছি। তো এটা এইবার শুট করবো। হয়েছে হয়েছে,
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
উপরে কর। দাঁত দেখায় না মা। মা খুব দেরি এই 2022-এ না দাঁত দেখাবে, 23-এ আবার।
দেখো দেখো কেমন আসছে, এ দেখো। হ্যাঁ ঠিক আছে।
কাঁচরা করে অ্যাড হচ্ছে না,
হ্যাঁ, কাঁচরাপাড়ায় অ্যাড হচ্ছে।
হাওয়া নেই, কোথাও হাওয়া নেই।
এই দেখো নন্দিনী। তো এই তো আমাদের মডেল এখন মোবাইলে নিজে কিছু খালি সেলফি তুলে যাচ্ছে, আর আমরা ওপরে কয়েকটা শুধু ফটো তুললাম। তারপর রাত হয়ে গেছে, আমরা আর বেশি শ্যুট করিনি, চলে এসেছি। আর এই তো মডেলের মা দেখা। আন্টির কিছু বলার আছে? কিছু বলবে না? সবাই হাঁপিয়ে গেছে, আমিও ঘেমে গেছি। তো ঘরে আর এক দুটো শ্যুট করব, দেন তারপরে আর একটু গল্প টল্প করব, তারপরে একটু রেস্ট নেব। ফুচকা খাবো, ফুচকা। ওপরে অন্ধকার হয়ে গেছে, লাইট নিয়ে গেছি, ভালো লাগছিল না, তাই রুমে চলে আসলাম। এখন এখানে হাওয়া খাচ্ছি আর এক দুটো শ্যুট করি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সট সামনের বছর আরো ভালো করে ফটোশ্যুট করব, এবছর হাতেও বেশি সময় নেই। আন্টির মোবাইল সোফার নিচে পড়ে গেছে, আমি এখন এটাকে বের করব। ওটো ওটো সাইজ
ওই জন্য
না, এটাকে অনেক মানে কি বলবো, অনেক প্রবলেম করে বের করতে হবে। আরে আয় রে, চলে এসছে, চলে এসছে। না গো পেয়ে গেছি।
ও ভিতরে নেমে গেছে।
ব্লগ অফ করবে না, লোকে দেখুক আমি কত কষ্ট করছি।
কাটবো নাকি?
না দাঁড়াও,
আটানো? তাহলে
পেয়ে গেছি।
আমিও সোফা রাখলাম, আমি দু সাইডে খসে দেবো কিছু।
পেয়েছি, কিন্তু
এই নাও।
ওটাতেও ঠিক হবে না তো।
টিস্যুটা দিয়ে ভিতরে টিস্যুতে হবে।
মানে ওটা কি হয়েছে বলো না, এই যে মোবাইলটা, কিন্তু এটাকে আমি হেলাতে পারছি না।
এই নাও।
এটাকে হেলাতে মানে আমি ধরতে পারছি, এটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, দেখছে না।
সোজাই দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ
উঠাবো?
কি করে পারবে না, দাঁড়াও দাঁড়াও হয়ে যাবে,
ভারী না।
তুলবো দুজন মিলে। সোফার
পারবে না।
এই ওই প্লাস্টিক খুলবে।
ফাইনালি এই যে মোবাইলটা সোফার নিচে পড়ে গেছিলো, আমি এখনই বের করলাম। অনেক কষ্ট, আমরা তিনজন মিলে বের করেছি। তো সাথে থাকো, আর কি করে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। নাও তো এখন হচ্ছে নন্দিনীকে খোপা করে দেবো, তারপর কয়েকটা ফটো তুলবো। আমরা কিছু রিলস বানালাম। তো এখন বাজে কটা? 6:30, 7টা, 7টা। এখন একটু চা খেতে হবে, ঠিক আছে। তো এই দেখো নন্দিনীকে, নন্দিনী টায়ার্ড হয়ে গেছে, আর আমাদের এখনো শ্যুট চলছে, আর একটু শ্যুট করব, তারপরে আন্টিও বোরিং ফিল করছে I think. কোথায় আমার কামারা, কোথায় কামারা? নন্দিনী দাঁড়াও, আর এক দুটো একটু তুলবো ব্যাস, আর একটুখানি শ্যুট করে নিয়ে দাঁড়াও, ক্যামেরা দিয়ে আমি একটুখানি ভিডিও একটু নিয়ে নিই।
এবার দু সাইডে চুল সামনে কর না, দু সাইড দিয়ে।
এসো, হয়েছে? এখানে ক্যামেরায় শ্যুট ভালো হবে। আর একটু এদিকে যাও। হ্যাঁ ঠিক আছে।
পিছনে চাপ।
চোখের মধ্যে কালো কালো হয়ে যাচ্ছে।
ওই কোনাতে দেখ না, কি ছুটি জমে গেছে।
মেকআপও বলছে আর না, হয়ে গেছে অনেক ফটোশুট করা। ঠিক আছে আসো,
গরমও পড়েছে।
এটা হয়ে গেছে। দাঁড়াও, ওদিকে তাকা।
একটা এরকম করো যেরকম করেছিল একটু একটু কাছে আনো, একটু কাছে,
শাখাটা নিচে নামা, ওইটা
দুটো হাত একটা এরকম করো। হ্যাঁ ঠিক আছে,
শাখাটা সামনে কর, এই হাতে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, মিষ্টি করে হাসো একটু, মিষ্টি করে হাসো একটু, মিষ্টি করে হাসো।
হাসতে পারেই না তো, কি করে হাসবে?
ঠিক আছে,
এবার ঠিক এসেছে। হাস, দাঁত বের করে হাস। হাসতে তো জানেই না কোনোদিন, শিখেছে নাকি স্কুলে হাসি?
Had a feeling we had something.
দাঁত
Could've seen it in your eyes. Took a second, but I'm right here, waiting for you with open arms. How about you coming closer? We can do my place. Maybe we can try meeting up by 7. You'll be saying over, so it's guaranteed. I'll be forever thinking more about you and me. I don't wanna let you go.
এরপরে করবো হচ্ছে তোমার ওই যে ভিডিওটা করলাম ওটারই একটা লুক নেবো, ঠিক আছে?
চুলটা একটু বেশি করে সরাবি।
হ্যাঁ, আমি যখন লুক নেবো তখন একবার নাকের নোজ পিনটা ঠিক করবে, একবার কানের দুলটা ঠিক করবে, হ্যাঁ তাহলে পোজগুলো ভালো লাগবে।
হ্যাঁ,
একবার টিপটা একটু হাত দিয়ে ঠিক করবে, একটু মুচকি হাসবে, একটু এদিকে তাকাবে, এইসব করবে।
চুলটা একটু ওই একটু বেশি
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই
ওই দিককার চুলটা সরাবি একটু বেশি করে, যাতে কানেরটা আসে।
দাঁড়াও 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 দাঁড়াও।
I don't wanna let you go. Nah. Tell me what you want to know. Run your fingers down me slow. 'Cause you're in my head. You are, 'cause you're in my head. 'Cause you're in my. What you think? What you think? 'Cause you're in my. What you think?
Nandini pose দিতে দিতে নন্দিনী
অনেক টায়ার্ড হয়ে গেছে।
অনেক টায়ার্ড হয়ে গেছে। আর কিছু বলতে চাও? কেমন লাগলো আজকের এক্সপিরিয়েন্স, আজকে শ্যুটের ব্যাপারে?
খুব ভালো।
আচ্ছা
Manu দি আজকে খুব খেটেছে অনেক।
আচ্ছা, তোমার কি টায়ার্ড হওনি? তুমি কি খাটোনি কিছু?
আমি পোজ দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি বেসিক্যালি।
এখানে আন্টি বসে আছে, আন্টি কিছু বলবে?
না বাবু, আমি দেখে দেখে আমি নিজে বোরিং হয়ে গেছি পুরো।
বোরিং হয়ে গেছে দেখে দেখে। তো আজকে হ্যাঁ বলো।
এবার একটু ব্রেক, এবার আমরা একটু ব্রেক নিব, চা ফা খাবো দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
Manu দি আবার কবে আজকে বাড়ি যাবে?
এখন কাঁচরাপাড়া যাবো, গয়েশপুরে
কাঁচরাপাড়া যাবে।
কাঁচরাপাড়া তো যাবে, হ্যাঁ এখন গয়েশপুরে আছে, কাঁচরাপাড়া যাবে নন্দিনী।
আছে। জায়গার নাম বলতে হবে।
হ্যাঁ অবশ্যই, কেন দুর্গা মায়ের কান দেখা যায় না, ভালো মতনই দেখা যায় তো।
ও বারবার কানেরটা বড় না, বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ ভালো লাগছে, আমি ওর জন্যই তো দিলাম এই কানেরটা।
ওই জন্য কানেরটা বলছি
হ্যাঁ, তো আজকের ভ্লগটা এটুকু অবধি। এখন চাটা খাবো, তারপর ওরা রেস্ট নেবে একটু, তারপর বাড়ি যাবে। এখন আছে গয়েশপুরে, যাবে কাঁচরাপাড়াতে, মানে কল্যাণী গয়েশপুরে আছে, আর যাবে কাঁচরাপাড়াতে। তো আজকে আমার শ্যুট কমপ্লিট, আর এইটুকু পর্যন্ত। তোমরা আগমনীর শ্যুটের ফটো দেখতে পাবে মহালয়ের দিন, আর এই ব্লগটা আগে দেখতে পাবে, তাই তো? ব্লগটা আগে আপলোড করবো তো?
ব্লগটা পরে।
ব্লগ পরে আপলোড করবো, মহালয়ের পরে নাকি মহালয়ের দিন?
মহালয়ার দিন হয়তো একদিন, ওই একদিনই।
একদিন আগে, মহালয়ের একদিন আগে আপলোড করব, আর মহালয়ের দিন ফটোগুলো আপলোড করব, ঠিক আছে? তো আজকের ব্লগটা এইটুকু পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের সাথে। নন্দিনী কিছু বলবে? তোমার ফ্রেন্ডরাও তো দেখে।
আর Manu দিয়েও লুক ক্রিয়েট করবে, শুধু আমি একা করলে হবে না। কি তোমার সাবস্ক্রাইবাররা তো তোমাকে দেখতে চায় না এই লুকে।
হ্যাঁ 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 অবশ্যই। তো আমি খুব তাড়াতাড়ি মেকআপ লুক নিয়ে আসবো, এই কদিন একটু কাজ ছিল তাই পারিনি। তো আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো তোমাদের অষ্টমীর লুক বা হচ্ছে দশমীর লুক এইসব ক্রিয়েট করে তোমাদের দেখাতে, টিউটোরিয়াল দিতে। তো আজকের ব্লগটা এইটুকু পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.
হাওয়াই লাগছে না।
লাগছে না ম্যাডাম, লাগছে না, টাকা নেই দিকে ম্যাডাম, যা লজ্জা লাগে।
যা। না না, লজ্জা কি, আমার ফটো ভালো ওঠেও না। এখন চেহারা খারাপ হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
ফটো তো করছি না ম্যাডাম, ব্লগ করছি।
আছে কিছু জন আছে চেহারা ভালো ওঠে না মোবাইলে, এমনি ভালো লাগে দেখতে।
হ্যাঁ, আগে উঠতো ফটো ভালো, এবার অপারেশনের পরে শরীরটা ঘেটে গেছে তো, অপারেশন হয়েছে, শরীর ঘেটে গেছে।
আমার নন্দিনী ওঠে, ফটো ভালো আসে। আমাদের মডেল আজকে খুব টায়ার্ড,
হ্যাঁ সত্যি তো, গরমের মধ্যে রোদের মধ্যে ছিল আমরা, আমাদের ছাদে খুব গরম।
কিছু বলবেন মডেল?
বর্ষাও
ছাদের লাইটটা নষ্ট হয়ে গেছে ম্যাডাম, কেটে গেল।
বলছে না।
না জ্বলেছিল, মাধবী কাকিমা জ্বালিয়ে দিয়েছে, তারপরে কেটে গেল।
ও, এবার কি সবসময় তো রোদেও তো রোদে গরম হয় লাইটটা, তারপরে বৃষ্টি বৃষ্টি হয়, গাছ কেটে গেছে। অথচ নতুন লাগিয়ে লাইন দিয়ে এখন পুজোর সব কেনাকাটা চলছে না।
প্রচুর কাঁচরাপাড়ায় ভিড়, সব শপিং করতে যাচ্ছে ওর জন্য।
তোদের কি বাজারে নেবে?
চলো, হ্যাঁ বাজারে যাব, গিয়ে ওখানে গিয়ে ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে তারপরে ওদের অটোতে তুলে দিয়ে তারপরে আসবো।
বাজারে নিয়ে ফুচকা খাবে।
চলো চলুন নন্দিনী ম্যাডাম আসুন।
চলছে কাঁচের গ্লাস।
কবে ভেঙেছি বলো তা?
একটা শ্বশুর ভাঙে, একটা ও ভাঙে, আবার আমার দিদি আবার ছেলে তো এসছে, ও এক কামড় কোন ঘরে ছিল?
ওই যে অয়নদা ওরা এসেছিল না, সোহনদা এসেছিল না, ওরা আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম ওপরে ওপরে, তখন একটা গ্লাস ভেঙে ফেলেছি, স্লিপ কেটে গেছে হাত থেকে।
হ্যাঁ, আমার কাঁচের গ্লাসে কত সেট চলে গেছে।
চলো চলো।
আর এরা বাচ্চা কাচ্চা, আমাদের বড়দের হাতে ভেঙে যাচ্ছে কাপটা।
হ্যাঁ আমরা বাচ্চা কাচ্চা ছোট্ট, এই তো দুদিন আগে জন্ম নিয়েছি। হ্যাঁ
ওইটাই ওই রাগ করে আমার স্টিলের জিনিস ব্যবহার করতে হয়।
কার গার্লফ্রেন্ড? চলো চলো, কে যাচ্ছে?
আসছি না।